পৌষের সংক্রান্তি হলেও তদন্তের নয়, পার্বণের দিনই ফের অভিযানে নেমেছে ইডি। রেশন দুর্নীতির শিখরে নজর চারটি টিম এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের, তারা তল্লাশি চালাচ্ছে এই মুহূর্তে। নেতা মন্ত্রীদের পর তাদের সিএ বা সঙ্গীরাও এখন স্ক্যানারে রয়েছে। সল্টলেকে অভিযান যেমন চলছে, মার্কুইস স্ট্রিটে চলছে ইডির তল্লাশি। আমাদের সঙ্গে বিক্রম আমাদের প্রতিনিধি রয়েছেন, এই মুহূর্তের আপডেট জানাচ্ছেন। বিক্রম, এখন কি চলছে, কি আপডেট পাওয়া যাচ্ছে?
দেখো, তোমাকে যেটা জানাবো যে রেশন দুর্নীতি কাণ্ডে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তদন্ত করতে গিয়ে ইতিমধ্যেই দাবি করেছে যে হাজার হাজার কোটি টাকা সাইফন করা হয়েছে, ফোরেক্স সংস্থাগুলির মাধ্যমে এই সাইফনিং করা হয়েছে। পাশাপাশি একেবারে সরাসরি শঙ্কর আঢ্যর যারা আত্মীয়, সেই আত্মীয়দের মাধ্যমে এই টাকা বিভিন্ন দেশে পাঠানো হয়েছে, দুবাই, বাংলাদেশ সহ। সেখানেই তদন্তকারীরা আজকের মার্কাস স্ট্রিট সহ, কলিন স্ট্রিট সহ, রফি আহমদ কিদওয়াই রোড এলাকায় একাধিক যে সমস্ত সংস্থাগুলি রয়েছে এই ফরেন এক্সচেঞ্জের বা ফোরেক্সের, সেখানে তারা তল্লাশি অভিযান চালাচ্ছে। এই মুহূর্তে আমরা মার্কাস স্ট্রিটে দাঁড়িয়ে আছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে মূলত শঙ্কর আঢ্যর একজন আত্মীয়র সংস্থা রয়েছে, যেই সংস্থার মাধ্যমে কোটি কোটি টাকা ফোরেক্সের মাধ্যমে বিদেশে পাঠানো হয়েছে, এমনটাই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে জানতে পেরেছেন তারা, এবং তার ফলেই কিন্তু এখানে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। আরো একটি নির্দিষ্ট ফ্ল্যাট রয়েছে এই এলাকাতেই, সেখানেও কিন্তু তারা তল্লাশি অভিযান চালাতে চায়, কিন্তু ফ্ল্যাটে কেউ না থাকায় সেই ফ্ল্যাটটিকে সিল করে দেওয়া হয়, এমনটাই ইডি সূত্রের খবর। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে যেটা জানা যাচ্ছে যে এখান থেকে মূলত তারা যে বিষয়টা জানতে চান যে কোথায় কোথায় এই রেশন দুর্নীতির টাকা গিয়ে পৌঁছেছে, কাদের কাদের মাধ্যমে এই টাকা পৌঁছেছে এবং শেষমেশ কারা কারা লাভবান হয়েছেন, সেখানে এই মাধ্যমগুলিতেই আজকের কিন্তু এই তল্লাশি অভিযান চলছে, যেখানে একাধিক ফোরেক্সের যারা সংস্থা রয়েছে সেই সংস্থাতে হানা দিয়ে তদন্তকারী আধিকারিকরা সেখান থেকে প্রচুর নথিপত্র সংগ্রহ করেছেন, বাজেয়াপ্ত করেছেন, এমনটাই ইডি সূত্রের খবর।
ধন্যবাদ বিক্রম। আপাতত আমাদের সঙ্গে চৌরঙ্গি থেকে আমাদের প্রতিনিধি রণয় রয়েছেন, আরো জানাচ্ছেন। রণয়, বিভিন্ন ফরেন এক্সচেঞ্জ মানি, যে ফরেন মানি এক্সচেঞ্জ অফিসগুলো রয়েছে সেখানেও তল্লাশি চালানো হচ্ছে, চৌরঙ্গিতেও চলছে ইডি তল্লাশি, কি আপডেট পাওয়া যাচ্ছে?
দেখো, খাদ্য ভবন থেকে ঢিলছড়া দূরত্ব 11A Chowringhee lane, অর্থাৎ শঙ্কর আঢ্যর যে অফিস, সেই অফিসে কিন্তু বেলা 12টা নাগাদ কিন্তু ইডি আধিকারিকরা আসেন। তুমি জানো যে শঙ্কর আঢ্য গ্রেপ্তার হওয়ার পরপরই এই অফিস সিল করে দেওয়া হয়েছিল, তার আগে কিন্তু নোটিশ টাঙানো হয়েছিল এখানে। তারপর কিন্তু কয়েকদিন আগেও আমরা দেখেছিলাম যে সিজিও কমপ্লেক্সে তার পরিবারের সদস্যরা, অর্থাৎ শঙ্কর আঢ্যর পরিবারের সদস্যরা আসেন। সেখানে একটা গুঞ্জন উঠেছিল যে শঙ্কর আঢ্যর মেয়েকে নিয়ে এই অফিসে ইডি আধিকারিকরা আসবেন এবং তারপর তারা সার্চ করবেন, অপারেশন তল্লাশি চালাবেন। তবে আজকে ইডি আধিকারিকরা বেলা 12টা নাগাদ আসেন। এই মুহূর্তে 1:30 বেজে গিয়েছে, এখনও ইডি আধিকারিকরা ভেতরে রয়েছেন। মূলত তুমি জানো যে শঙ্কর আঢ্যর বিরুদ্ধে যে অভিযোগ, অর্থাৎ রেশন দুর্নীতি মামলায় যে কয়েক হাজার কোটি টাকার যে অভিযোগ উঠেছে, অর্থাৎ ফরেন এক্সচেঞ্জের মাধ্যমে যে টাকা লেনদেন হয়েছে, অর্থাৎ বিদেশে পাচার হয়েছে, এই অফিসের মাধ্যমেই কিন্তু বেশিরভাগ টাকা পাচার হয়েছে বিদেশে, এমনটাই কিন্তু ইডি আধিকারিকরা জানতে পারেন তদন্তে। তারপরে কিন্তু ইডি আধিকারিকরা এই অফিস রীতিমতো সিল করে দেন।
হুম
তারপর আজকে কিন্তু ইডি আধিকারিকরা আবারও আসেন এখানে। মূলত দেখা হচ্ছে কোন কোন অ্যাকাউন্টে টাকা গিয়েছে বিদেশে, কাদের অ্যাকাউন্টে টাকা গিয়েছে, সেই টাকার পরিমাণ কত, এবং এই যে অফিস, এই অফিসে কারা আসতো। এখনও পর্যন্ত রেশন দুর্নীতি মামলায় যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে কারা এখানে আসতো, তাদের কেউ সাঙ্গপাঙ্গ আসতো কিনা, এখান থেকে মূলত কত টাকা গেছে।
হুম
কারণ তুমি জানো এই যে চৌরঙ্গি লেন শুধু একটা বা দুটো অফিস নয়, এখানে অনেক কটা অফিস এরকম রয়েছে, প্রত্যেকটাই অর্থাৎ বিদেশি মুদ্রার সংস্থার মাধ্যমে টাকা পাচার করা, এই মাধ্যমে কিন্তু টাকা পাচার হতো।
হুম
অর্থাৎ এখান থেকে কিন্তু বিপুল পরিমাণ অঙ্কের টাকা, বিপুল অঙ্কের টাকা পাচার হয়েছে, কয়েক হাজার কোটি টাকা এখান থেকে গিয়েছে বিদেশে।
হুম হুম
কিন্তু কাদের অ্যাকাউন্টে গেছে, কত টাকা করে গেছে, কাদের হাত বদলে গিয়েছে, সেই সমস্ত জিনিস কিন্তু খতিয়ে দেখছেন তদন্তকারী কর্তারা।
একেবারে নজর রাখো রণয়, আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন।
1.5 ঘন্টারও অতিক্রম।
এই মুহূর্তে আপনারা দেখছিলেন যে ফরেন মানি এক্সচেঞ্জের অফিস যেটা শঙ্কর আঢ্যর, সেখানেই এখন তল্লাশি চালানো হচ্ছে, ইডি তল্লাশি চালাচ্ছে। খাদ্য ভবনের অনতিদূরেই এই অফিসটা রয়েছে। আমাদের অপর প্রতিনিধি অয়ন ঘোষাল কলিন স্ট্রিট থেকে আমাদের সঙ্গে রয়েছেন। অয়ন, এই মুহূর্তের আপডেট কি রয়েছে কলিন স্ট্রিটের?
প্রথমে বলে রাখি যে এই অফিসটি অর্থাৎ ত্রিনয়নী ফোরেক্স 112 নম্বর কলিন স্ট্রিট, এই কলিন স্ট্রিট রাস্তাটাও হচ্ছে মির্জা গালিব স্ট্রিটের ঠিক পেছন দিকের রাস্তা, অর্থাৎ খাদ্য ভবন থেকে এই রাস্তাও কিন্তু কার্যত হাঁটা পথের দূরত্বে। এবং যে কথা একটু আগে রণয় বলছিল সে একই কথা সূত্র ধরে বলি যে এখানেও কিন্তু একইভাবে নানা হাতে নানাভাবে রোটেশনে ঘুরে ঘুরে এই ফরেন এক্সচেঞ্জগুলো হয়েছে এবং রেশন দুর্নীতির টাকা এই ফোরেক্স সংস্থাগুলির মাধ্যমে বিদেশে পাচার হয়েছে। কোন কোন দেশে পাচার, কাদের মাধ্যমে পাচার, কতগুলি হাত ঘুরে পাচার এবং শেষ পর্যন্ত সেই টাকাগুলি যে অ্যাকাউন্টে গিয়ে জমা পড়লো সেই অ্যাকাউন্টগুলি কার, বা সরাসরি যদি সেই অ্যাকাউন্টে কারুর নাম থাকে তাহলে সেক্ষেত্রে সেই অ্যাকাউন্টে থাকা নাম, তার সঙ্গে রেশন দুর্নীতি কাণ্ডের অভিযুক্তদের নাম এবং তাদের সম্পর্ক কি, এই গোটা বিষয়টাই ইডি স্ক্যানারে রয়েছে। এবং ঠিক সেই কারণেই একযোগে ইডি আজকে কলকাতা এবং কলকাতার উপকণ্ঠে যে 5টি জায়গাতে অভিযান চালাচ্ছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই 112 নম্বর কলেজ স্ট্রিটের দোতলার অফিস ত্রিনয়নী ফোরেক্স। এই ফোরেক্সে কিছুদিন আগেও ইডি আধিকারিকরা এসেছিলেন বলে আমাদেরকে নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন। তারা সেদিন শুধুমাত্র অফিসটি দেখে যান, আজকে তারা একদম বাহিনী নিয়ে আসেন, অফিসাররা আসেন এবং তারা এই মুহূর্তে ভেতরে ঢুকে এর হার্ড ডিস্ক এবং যে সময় রেশন দুর্নীতি কাণ্ড উঠে এসেছিল সেই সময়টা, অর্থাৎ সেই সময়কালীন যতগুলি লেনদেন এখান থেকে হয়েছে, যতগুলি ফরেন এক্সচেঞ্জ এখান থেকে করা হয়েছে, তার হার্ড ডিস্কে কতটা নথিপত্র রয়ে গেছে এই গোটা বিষয়টি একযোগে তল্লাশি করে দেখা হচ্ছে। কিছুক্ষণ আগে এই অফিসের একজন কেয়ারটেকার, তাকে এখান থেকে অনতি দূরে আরেকটি অফিসে ইডি বিশেষ নিরাপত্তা অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী দিয়ে নিয়ে গেছে, কারণ সেই অফিসেরও চাবি খুব সম্ভবত এই কেয়ারটেকারের কাছে রয়েছে, এমন একটা খবর পাওয়া যাচ্ছে ইডি সূত্রে।
হুম হুম আর সঙ্গে থাকো অয়ন, আমাদের অপর প্রতিনিধির কাছে আবার যাব, রণয়ের কাছে। রণয়, ইডি যেমন তল্লাশি চালাচ্ছে তেমন অপরদিকে সকলের নজর রয়েছে যে ইডি যে নিরাপত্তা ঘেরাটোপের মধ্যে কাজ করছে। এই মুহূর্তে চৌরঙ্গি শঙ্কর আঢ্যর যে ফরেন মানি এক্সচেঞ্জ অফিসে যে নিরাপত্তার বলয় দেখা যাচ্ছে, ইডি যেটা নিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কি কি দেখা যাচ্ছে?
একদমই আত্রি, তুমি জানো যে সন্দেশখালী ঘটনার পর শিক্ষা নিয়েছেন ইডি আধিকারিকরা বা কেন্দ্রীয় জওয়ানরা বলাই যায়, কারণ এর আগেও আমরা দেখেছি যেখানে সন্দেশখালী ঘটনার পর যেখানে তদন্তকারী কর্তারা গেছেন, কিছুদিন আগে যদি বলি উদাহরণ হিসাবে সুজিত বসুর এলাকা বা আশপাশে যে সমস্ত এলাকায় গেছে সেখানে যেরকম নিরাপত্তা ছিল আজকেও ঠিক সেরকমই নিরাপত্তা রয়েছে। আমি তোমাকে একবার ছবিটা দেখাবো। এখানে কেন্দ্রীয় জওয়ানরা অর্থাৎ রয়েছে, নিরাপত্তা আধিকারিকরা রয়েছেন ইডি আধিকারিকদের সঙ্গে, একই সঙ্গে তারা বাইরে দাঁড়িয়ে রয়েছেন এইভাবে, কারণ এখানে আশপাশে যাতে কেউ আসতে না পারে। যদি কোথাও তারা জটলা দেখছেন বা ভিড় দেখছেন বা কাউকে মোবাইল হাতে নিয়ে দেখছেন তাহলে সেখান থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে।
হুম
এই ঠিক তার উল্টো দিকে অর্থাৎ অফিসের ঠিক উল্টো দিকে কলকাতা পুলিশের আধিকারিকরাও তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। কিছুক্ষণ আগে পর্যন্ত এখানে অফিসাররা ছিলেন, এখনও তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন।
হুম
সেই ছবিটা দেখাবো, ঠিক উল্টো দিকেই তারা রয়েছেন। অর্থাৎ কোনো রকম যাতে বিশৃঙ্খলা না হয় সন্দেশখালী ঘটনার পর, সেখান থেকে কিন্তু কলকাতা পুলিশের আধিকারিকরাও এখানে রয়েছেন। অর্থাৎ সমস্ত রকম তারা দেখছেন, সমস্ত দিক খতিয়ে দেখছেন যাতে কোথাও কোনো রকম অসুবিধা না হয়।
হুম হুম নজর রাখো রণয়।
আমি তোমাকে আরেকবার ছবিটা দেখাবো, তুমি অতিক্রান্ত হয়ে গিয়েছে।
ইডির অভিযান চলছে বিভিন্ন জায়গায়, সল্টলেক, কলিন্স স্ট্রিট, চৌরঙ্গি এবং মার্কুইস স্ট্রিট, এই সমস্ত জায়গায় ইডির এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের তল্লাশি চলছে। ফরেন মানি এক্সচেঞ্জের যে অফিসগুলো রয়েছে সেখানেও তল্লাশি চালানো হচ্ছে। আমাদের প্রতিনিধিরা নজর রেখেছেন, আমরা নিয়মিত আপডেট দিচ্ছি আপনাদের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.